এই অভিভাবক এবং অভিভাবিকা এই উভয় জাতিকে প্রথমেই বুঝতে হবে যে সন্তান জন্ম দেব কেন, আর সন্তান কেন জন্ম দেব, এই প্রশ্নের উত্তর যতদিন খুঁজে না পাবেন ততদিন স্বামী স্ত্রী এক জায়গায় থাকবেন না। আগে প্ল্যান করতে হবে যে আমি কেন সন্তান জন্ম দেব। কিছু মনে মনে হচ্ছে? উত্তর জানতে চাইলে বলতে পারবেন? বলো সবার যেরম হয় আমার এরম হবে। আমি তো আপনার প্ল্যান কি? তা সে হোক আগে, তারপর ভাবলি হবে। আমি বলছি না, আগে প্ল্যান চাই। ঘরে দুরাকাত নামাজ পড়ে নামাজের পার্টিতে বসে আল্লাহর কাছে দুটো হাত তুলে বলুন যে আল্লাহ, সন্তান দেওয়ার মালিক তো আপনি, ঠিক আছে, আপনি যদি একটা ছেলে দেন তাহলে ছেলেটা যেন ধৈর্য ধারণকারী হয়, ছেলেটা যেন ধীশক্তি সম্পন্ন হয়, ছেলেটা যেন সত্যবাদী হয়। আর আমার টার্গেট রয়েছে আমি ওই বাচ্চা ছেলেটাকে একটা ভালো কোরআন শিখিয়ে আল্লাহওয়ালা একটা ডাক্তার বানাবো। আমার কচি নামাজ পড়বে, রোজা করবে, দেশের অসুস্থ রোগীদের সেবা করবে। আমি মা কবরে শুয়ে শুয়ে আমার কচির এই খেদমত পরিষেবা সওয়াব পেতেই থাকবো। বলুন সকলে সুবহানাল্লাহ। আচ্ছা, এই কচি কাঁচার জন্মের আগে এরম করে প্ল্যান টেলান হয়ে গেল? হ্যাঁ, তখন আর প্ল্যান করার সময় থাকে হাতে? হ্যাঁ, তুই তোর তোর বৈশাখ মাসে টানা আট ন মাস পানি হয় না, তখন এক গ্লাস পানি ফেলি আর তখন খায় না, মাথায় মেখে টাইম পায়। কোথায় তোর প্ল্যান? ঘোড়ার ডিম। বিনা প্ল্যানে যেরকম production, without any plan, without any estimate, বাচ্চা কোথায় যাচ্ছে বাপের কোনো খবর নেই। সে কি খাচ্ছে, কি খেলছে, জীবনটা কেমন হচ্ছে, এটা কি? মোড়ের মাথায় এরম ছেলে পিলে কত, বারো থেকে বাইশ তেইশ, সব মোড়ের মাথায় মোবাইল নিয়ে আঙুল ঘষিয়ে যাচ্ছে। তা মাঝে মাঝে গিয়ে আবার গাড়ির হরেন দিলাম, কোনো খবর নেই। একজন বলতে, একজন ছেলে বলছে, এই হুজুর এসতেছে। ও মাথা নিচু করে আসুক গে ভয়, একটু খুলে বলবো সবটা, আমার নাই চেপি চুপি কথা হয় না, সব খুলে না বলতে বললে না পোষায় না। মাথাটা বলো তুলিনি, বলছে আসুক গে বয়াকার, ওর কাজ চলকে যাচ্ছে। তাই বলি সব কি কোম্পানির প্রোডাকশন, ভাবা যায় না কেন আমাদের বাচ্চাগুলো আজকে এই সর্বনাশা। আপনি নামাজ পড়ছেন, রোজা করছেন, আপনার কচির হাতে ফ্রি ফায়ার, আপনি নামাজ আর রোজা করছেন, আপনার বারো বছরের বাচ্চার হাতে বাইশ হাজার টাকার মোবাইল, আপনি কি বাপ?
বললি বলবান ছেলে বিলে করতেস, তা আমি কি কব্ব বলো দিন? দেখলি মনে হয় যেন ছেলে ওরে জন্ম দিয়েছে, ও যে ছেলে জন্ম দিয়েছে তা না, মনে হচ্ছে যেন ছেলের পেটে ওর জন্ম। শালা বাপগুলো এমন ভেড়া হয়ে গেছে। আমি যদি আইন তৈরি করি, আমি আমি আমার কথা বিডিও শোনে না, এসডিও শোনে না, ডিজি শোনে না, আইজি শোনে না, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কেউ শুনবে না, কিন্তু আমি তো এটা পারি। এই ছ শতক জমির আমার কেনা জমি, এর দলিল আমার, রেকর্ড আমার, পর্চা আমার, খাজনা দিই আমি। যে বাড়িটা তৈরি হয়েছে ওর প্ল্যানটা আমার নামে, কারেন্টের যে মিটার ওটাও আমার নামে, যে ফোনে কথা বলি ফোনটা আমার নামে সিম নেওয়া। এই বাড়িতে রান্নার যে গ্যাসের কানেকশন আছে, গ্যাস কানেকশনটাও আমার, প্রত্যেকটা গ্যাসের এগারোশো টাকা আমি দাম দিই। এই বাড়িতে সকালবেলা সবকটা গুণের ইলুমের প্রজা করা, একজন আছে ফুড মিনিস্টার, খাদ্যটা তো পাকায়, আমার বেড পার্টনার, দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে, আমার বুড়ো বাপ আছে, মা আছে। তাহলে চার আর দুই ছয়, সাত আট। আমি বললাম এই আটজনের নিয়ে আমাদের এই ছ শতক জমির রাজত্ব, এই ছ শতক জমির রাজা আমি, আর খাদ্য দপ্তর হলো আমার গিন্নির হাতে। সব কটারে বলে দিলাম, আমার বাড়ি রাত্রিরে ভাত খেতে গেলে, এই রাজত্বে রাত্রি ভাত খেতে গেলে এশার নামাজ পড়ে তবে ভাত খেতে হয়। ফুড মিনিস্টারকে অর্ডার দিয়ে দিলাম, যারা এশার নামাজ পড়বে না তাদের রাত্রির ভাত বন্ধ। সকালে উঠে ফজর পড়ে এক পারা কোরআন পড়া হবে, তারপরে টোস্ট মুড়ি আর চা। যারা সকালে ঘুম থেকে উঠবে না, টোস্ট মুড়ি আর চা তাদের জন্য হারাম। খাদ্যমন্ত্রী সাবধান, যেন আমার আইন একটাও খেলাপ না হয়। আচ্ছা, আমি যদি এখানে আইন করে নামাজ না পড়লি ভাত বন্ধ, ফজর না পড়লি চা বন্ধ, যদি আমি আইন করতাম তাতে কি থানা কোর্ট উকিল মোক্তার কেউ কি আমার উপরে আঙুল ঘোরাবে? আরে এর এ রাজত্বের রাজা তো আমি, বলে এ রাজত্বের রাজা তো আমি। আমি যা বলবো আমার কথা পৃথিবীর কেউ না নি, এই ছ শতক জমির মাতব্বরিটা আমার। আল্লাহ যদি রাজি থাকতেন, সমাজের প্রত্যেকটা বাবা পৃথিবীর কোথাও মাতব্বরি করতে হবে না, প্রত্যেকের নিজের মাতব্বরিটা যদি নিজের সংসারে থাকতো, আমি আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, আমাদের বাচ্চাগুলো এই সর্বনাশটা হতো না, মোটেই হতো না। সবার কাছে আমার খুব বিনয়ের সঙ্গে বলছি, ফিলিস্তিন কি করে বাঁচবে এ চিন্তা আপনার করতে হবে না, বাবরি মসজিদ হবে কিনা এ চিন্তা আপনার করতে হবে না, ওদিকে কাটা মসজিদ ফিরবে কিনা এ চিন্তা আপনার করতে হবে না। আমি বলছি আপনার পরিবারটায় ইসলাম আছে কিনা শুধু এই চিন্তাটা আপনি করুন, আর কোনো চিন্তা করতে হবে না।
সেই বড্ড শীত তো, পুকুরি মাছ ধরতে লেগেছে, তা বাঁশতলার পুকুর আট ন ডিগ্রি তাপমাত্রায় প্রচন্ড ঠান্ডা। অনেক সময় মাছ ধরতে ধরতে কিসে কি হয়েছে, সে ঘোড়ার ডিম পুকুরি বোধ হয় কুঞ্চি ছিল, সে কুঞ্চি বেঁধে ওর গামছা কখন খুলে গেছে জানে না। তা পুকুরি মাছ ধরতে টুকটাক আর ওই পাশে একটা প্যাকেট আছে, ওখানে রেখে আসতেছে। এখন এক হঠাৎ দেখে যে বড় বউ রাস্তাতে যাচ্ছে, এখন বড় বউর পেছনের কাপড় পানিতে জড়িয়ে গেলাম একটু উঁচু প্যানা হয়ে গেছে। তোর তখন বললাম আমাদের বড় বউ তো বিরাট পর্দা করে চলে, বৌমার ঠিক খেয়াল হয়ে অনেকটা কাপড় উঁচু হয়ে গেছে তো হাঁটু বা দেখা যায়নি, তাই এত দূর পর্যন্ত উঠে গেছে। বলছে আরে আমার বৌমা এত পর্দা করে চলে, বৌমার কাপড় ভিজে কাপড় জড়িয়ে গেছে, বৌমা ওদের খেয়াল করিনি। ও নেশার করে তাড়াতাড়ি করে ড্যাঙে বলছে, তো বৌমা বৌমা তোমার ওই কাপড়টা নিচে গেছে, একটু গুট খেলাও। বৌমা ফিরে দেখে আমার কাপড় তো উঁচু আর সৌর পুরো জন্মদিনের পোশাক। লজ্জায় বৌমা তাড়াতাড়ি করে বসে বলতে, যাবা আমি কাপড় গোটাচ্ছি, তুমি পুকুরে যাও দিন। তাহলে না বৌমা তুমি কাপড়টা একটু গুটকে লাও। তাহলে যাব্বা আমার গুটকে নিচ্ছি, আপনি পুকুরে যান তাড়াতাড়ি। তাহলে বৌমা আমি যাচ্ছি, তুমি কাপড়টা গুটকে লাও। বৌমা তাড়াতাড়ি করে কিচ্ছু না পেয়ে স্যাড আসলো, ছায়া ধুয়ে এনেছিল, স্যাডের মধ্যে আব্বা এইখানে তুমি পুকুরে যাও দিন। বৌমা যখন ছায়া দেশে ও তখন ফিরে দেখে ও দিয়ে কিচ্ছু নেই, বুঝতে পারেননি? ওই পুকুরে মাছ ধরতে ধরতে প্রচন্ড ঠান্ডায় তো নিঃশ্বাস পানা হয়ে গেছে, শালা সে কুঞ্চিতি গামছা জড়িয়ে কোমর আলাগ। বৌমার কাপড় উঠে গেছে বলে বলে দিতেই হলো, আর ওর কোমরে টোটাল টোটাল আকসার মুসলমানের দশা ওই শালা ওর বাড়ি ইসলামের নামগন্ধ নেই, প্যালেস্টাইনের মুসলমানরা বাঁচবে কি করে, তার জন্য ওর মাথা খারাপ। শালা ওর তো প্যালেস্টাইনে না, আমি বললাম ওদের কাপড় একটু হেঁটের উপরে উঠে গেছে, আর তোর তো পুরো কোমর খাল খালি হয়ে গেছে। মুসলমানের রেশানি লোকেরটা খুব দেখতে পায়, নিজের পরিবারের অবস্থা খুব খারাপ। আল্লাহর হস্তে পায়ে দুখানা ধরে বলছি, আপনি আপনার বাড়িটা সামলান, আমি আমার বাড়িটা সামলাই, আর একজন আরেকজনের বাড়িটা সামলাক। মুসলিম প্রত্যেকটা পরিবারে শান্তি, রহমত আর বরকতের খাজানা আল্লাহ পরিপূর্ণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিরাট বাইরের চিন্তা আমাদের করতে হবে না। প্রত্যেকের সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করুন, বাচ্চাদেরকে নিয়মিতভাবে একটা টাইমে মক্তবে পাঠান, স্কুল প্রাইমারি আইসিডিএস সবার জন্য বাধ্যতামূলক করুন। চার বছরের বাচ্চা আইসিডিএস, সাত আট বছরের বাচ্চা প্রাইমারি, এগারোর উপরের বাচ্চা হাই স্কুল, আঠারো বছর তথা উচ্চ মাধ্যমিক পাশ না করা পর্যন্ত আমাদের ঘরের কোনো সন্তান যেন ড্রপ আউট না হয়।
যা সর্বনাশ হওয়ার হয়েছে আল্লাহ। এখনো আছে বারো বছরের বাচ্চা, সেলাই কাজ পুরো শিখিনি, তবে সুতো কাটে। এটা কি জানেন? বারো বছরের কচির উপরে আল্লাহ কি নামাজ ফরজ করেছে? আল্লাহ ছেলে ছেলে বারো বছরের ছেলে কচির উপরে কি নামাজ ফরজ? না। আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী কোন ছেলে তেরোর আগে সাবালক হয় না, আর কোন ছেলে পনেরোর পরে আর নাবালক থাকে না। তেরো থেকে পনেরোর ভিতরে সাবালক হয়ে যায়। সেটা শরীর স্বাস্থ্যের উপরে নির্ভর করে দু চার মাস আগ পিছ হয়।
তাহলে দশ এগারো বছরের নাবালক বাচ্চা
আল্লাহ যার উপরে এখনো নামাজের দায়িত্ব দেয়নি, দেননি, বাপ তারে দায়িত্ব দিলে পয়সা রোজগার করে আনে। এই নাবালক বাপের, নাবালক ছেলের রোজগার করা পয়সা বাপের জন্য খাওয়া কি হালাল? কঠিন হারাম।
শিক্ষার অধিকার প্রত্যেকটা সন্তানের জন্মগত অধিকার, সেই অধিকার কেড়ে নিয়ে
যে বাবা মা সন্তানদের নাবালক অবস্থায় কাজে লাগাচ্ছে, প্রত্যেকটা বাপ আর মা হারাম করে দায় দুষ্ট হবে। কোন বাচ্চার লেখাপড়া বন্ধ করে কাজে দেবেন আল্লাহর হস্তে।